ভারতীয় শাস্ত্রীয় নৃত্যধারার মধ্যে অন্যতম হল কত্থক। সঠিক তালিম ও কঠিন অধ্যবসায় কত্থক নৃত্যশিল্পীকে উন্নতির শিখরে পৌঁছে দিতে পারে। তবে অনেকেই মনে করেন ভারতীয় শাস্ত্রীয় নৃত্য তথা কত্থক নাচের চাহিদা এখন অনেকটাই কমেছে। তার জায়গায় নতুন প্রজন্ম এখন ঝুঁকেছে সমসাময়িক বা আধুনিক নৃত্যশৈলীতে। টেলিভিশনের নৃত্যানুষ্ঠানগুলিতে সেভাবে ভারতীয় শাস্ত্রীয় নৃত্য দেখা যায় না। তাহলে কি একটু একটু করে হারিয়ে যেতে বসেছে এই নৃত্যশৈলী? এই চিন্তাধারাকে ভুল প্রমাণিত করল ভারত কলা কেন্দ্র।
নমস্কার, আমি ডালিয়া কর্মকার। ভারত কলা কেন্দ্র একটি সর্বভারতীয় এক্সামিনেশন বোর্ড এবং তার পাশাপাশি আমরা এই সংস্থার উদ্যোগে আমরা বিভিন্ন কর্মশালা, ফেস্টিভ্যাল এবং বিভিন্ন প্রতিযোগিতা আমরা আয়োজন করে থাকি। এবছর আমাদের নতুন বছরে আমাদের শুরুতেই আমরা দুর্গাপুরের বুকে একটি কত্থক নৃত্যের কর্মশালা আয়োজন করেছি। গত 17, 18, 19 এই 3 দিন যাবৎ আমাদের এই কর্মশালাটি চলছে। এখানে বিভিন্ন পশ্চিম বর্ধমানের বিভিন্ন জায়গা থেকে ছেলেমেয়েরা এসেছেন নাচ শিখতে এবং যিনি এসেছেন কুশল ভট্টাচার্য, উনি আমাদের কলকাতার বুকে একজন স্বনামধন্য কত্থক নৃত্যশিল্পী। তিনি এসেছেন আমাদের এখানের ছোট ছোট ছাত্রছাত্রীরা যারা শিখতে চাইছেন তাদেরকে শেখানোর জন্য। আমরা ওনাকে পেয়ে সত্যিই খুবই ধন্য মনে করি, ভারত কলা কেন্দ্র ধন্য মনে করেন এনাদেরকে আমাদের সঙ্গে পেয়ে। আমরা এরকম চাইছি আগামী দিনে বিভিন্ন কর্মশালা এবং প্রতিযোগিতার মাধ্যমে যারা মফস্বল এবং গ্রাম অঞ্চলে থাকেন তাদের মধ্যে ছড়িয়ে দিতে সুন্দর সুস্থ একটি শিল্প। আমরা বিগত 21 বছর ধরে আমাদের এই সংস্থা এবং আমরা মোটামুটি প্রতি বছরই আমরা চেষ্টা করি এই ধরনের কর্মশালা এবং প্রতিযোগিতা এবং ফেস্টিভ্যাল আমরা আয়োজন করে থাকি। যেগুলো না দুর্গাপুরে এর আগেও হয়েছে, আবার।
আমরা যেমন বিভিন্ন সংস্থাগুলোকে আমরা জানাই এটা, যে যেখানে ওয়ার্কশপ বা ফেস্টিভ্যাল আমাদের যে প্রোগ্রামগুলো হয় এবং ফেসবুকের থ্রু আছে বা এতে দিয়ে এইভাবেই আমরা প্রত্যেকের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। তাতে এই বছরও যেমন আমরা এটা পশ্চিম বর্ধমান হয়েছে, এবারে পূর্ব বর্ধমান, বাঁকুড়া, বাঁকুড়াতে নেক্সট মান্থেই আছে আবার বাঁকুড়া। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলাতে এইভাবে আমরা কর্মশালাগুলো করে থাকি। আমরা চাই যে বাচ্চারা নতুন কিছু শিখুক। এখানকার যারা শিক্ষক শিক্ষিকা আছেন তারাও প্রত্যেকেই খুব ভালো শিক্ষক শিক্ষিকা, কিন্তু আমরা চাই যে নতুন কিছু তারা শিখুক। বাইরে যারা প্রথিতযশা শিল্পীরা এখানে আমাদের এখানে আসেন ওয়ার্কশপে, তারা বিভিন্ন জায়গাতে ওয়ার্কশপ করাচ্ছেন। হ্যাঁ, এন্ট্রি ফি লাগে, একটা খুব মিনিমাম এন্ট্রি ফি লাগে, তাতে কিছু এটা খরচাটা ওঠে আমরা তাতে।
প্রথমেই বলি, আমার মনে হচ্ছে না আমি কলকাতা থেকে অনেক দূরে এসেছি। এটা যেন সত্যি আমার পাশের পাড়া। এত সুন্দর আতিথেয়তা শুরুর দিন থেকে এখনও যদিও শেষ হয়নি, মানে কালের প্রবাহে আমাকে যেতে হবে, কারণ আরও কাজ থাকে, সেগুলোকে কমপ্লিট করতে হবে। কলকাতায় গিয়েই কিছু প্রোগ্রাম আছে, কিন্তু মনে হচ্ছে যেন আরও একদিন দুদিন কাটাতে পারলে এদের সাথে, এদের দুর্গাপুরের কি বলবো শিল্পের সাথে, দুর্গাপুরের শিল্পীদের সাথে কাটাতে পারলে না নিজেকে খুব ভালো লাগতো। আর পরিবেশটা এত সুন্দর, লোকে বলে দুর্গাপুর প্রচণ্ড উত্তপ্ত, খুব ঠান্ডা, আমার কাছে কিন্তু উষ্ণ ভাবাপন্ন লাগেনি। আমি আসার পর থেকে জানি না এখানকার প্রকৃতি দেবী খুব কৃপা করেছেন, সেই বিশাল ঠান্ডা নেই, যার ফলে আমরা কাজ করতে পারবো না। এত সুন্দর লাগছে পরিবেশ, এখানকার মানুষরা এখানকার পরিবেশের সাথেই খুব মিষ্টি, কেউ রুক্ষ নয়, অর্থাৎ না তীব্র শীত না তীব্র উষ্ণ, বেশ সুন্দর নাতিশীতোষ্ণ। এখানে মানুষটাও এত মিষ্টি। আমি 3 দিন এখানে আছি, এত সুন্দর লাগছে যে সত্যি খুব ভালো লাগছে, আবার আসতে চাই। খুবই সুন্দর, খুবই সুন্দর। আমি তো প্রথমবার দুর্গাপুরে ওয়ার্কশপ করছি, এর আগে আসানসোলে করেছি, কিন্তু দুর্গাপুরে এই প্রথম করছি। তো আমার তো ভালোই লেগেছে। যে কজন, একটা জিনিস আমি একটুখানি কোয়ালিটিতে বিশ্বাসী, কোয়ান্টিটিতে নয়। একসাথে 100 জন করছে, কিন্তু কাউকেই আমি ঠিক করে করাতে পারছি না। আমি একটা হয়তো সবার সামনে একটা ছবি দেখাচ্ছি যে আমি 100 জনকে শেখাচ্ছি, আলটিমেটলি কে কী শিখতে পেরেছে সেটার থেকেও আমার মানে যেটা আমার কাছে প্রাধান্য পায়, 5 জন শিখছে তারা যেন 5টা বল সঠিকভাবে শিখুক। আমি যে আমার গুরুমার কাছ থেকে যে শিক্ষাটা পেয়েছি, বন্দনা সেনজির কাছ থেকে, ছোটদির কাছ থেকে, সেই শিক্ষাটা যেন তাদের মধ্যে দিতে পারি। দুর্গা দিদির কাছ থেকে, অসীম দাদার কাছ থেকে, এদের সবার কাছেই আমি শিখেছি। বাট আমি সেই 26-27 বছর বন্দনা সেনের কাছেই আছি, তার যে শিক্ষাটা আমি আমার মধ্যে গ্রহণ করেছি সেই জিনিসটা যেন আমি এদের মধ্যে কিছুটা দিতে পারি। এবং এরা প্রত্যেকেই এত ক্যাপেবল, এত সুন্দর করে নিতে পারছে। তো আপনারা তো নিশ্চয়ই দেখলেন এতক্ষণ ধরে, এরা আরও এগোবে, সঠিক জিনিস দরকার। আরেকটা জিনিস হচ্ছে ধৈর্য।
দেখুন, প্রত্যেকটা জিনিসেরই নিজস্ব ভবিষ্যৎ আছে। আমরা পড়াশুনো করে যেমন বিভিন্ন জায়গায় চাকরি করি, ঠিক নাচটাও কিন্তু এখন আর ওই এক্সট্রা ক্যারিকুলার অ্যাক্টিভিটিস নয়। আমি নিজেই স্কুলে চাকরি করতাম, আমি চাকরি ছেড়ে দিয়ে নাচ করছি। হ্যাঁ, যদি এক্সট্রা ক্যারিকুলার অ্যাক্টিভিটিস হতো তাহলে হয়তো আমি আজ নিজের রুজি রুটি এই সুন্দর জামাটা পরে আপনার সামনে দাঁড়াতে পারতাম না, যেটা খুব বাস্তব কথা। তো প্রত্যেকটা জিনিসের সাথে এগিয়ে যেতে হবে। ওই মানে এখনকার একটা টেন্ডেন্সি আছে, ক্লাস 9-এ উঠলেই পড়াশুনোর চাপে নাচটা আগে বন্ধ করে দিল। বিয়ের বাড়ি বন্ধ হয় না, সব দুর্গাপুর ওই মলে যেতে বন্ধ হয় না, হ্যাঁ, পিকনিক যেতে বন্ধ হয় না, কোনো পার্টি যেতে বন্ধ হয় না, সব কিছুর সময় থাকে। শুধু নাচ গান আঁকার স্কুলে যেতে গেলেই পড়াশুনোর প্রেশার হয়ে যায়। তো এই জায়গাটাকে আমাদেরকেই বন্ধ করতে হবে, কারণ আমাদেরকেই আমাদের সংস্কৃতির ধারাকে আরও এগিয়ে নিয়ে চলতে হবে। ভারত কলা কেন্দ্র, সৌরভদা, ডালিয়া দাদা, এরা যে সেভাবে আজকে সুন্দরভাবে উদ্যোগটা নিয়েছেন, সৌরভদার প্রচেষ্টা এবং ডালিয়ার যে সহযোগিতা সৌরভদাকে সত্যি অতুলনীয়। তারা যে ভারতীয় সংস্কৃতিকে এইভাবে বিশ্ব দরবারে নিয়ে যাওয়ার প্রচেষ্টা করছে, সেটা এক কথায় সাধুবাদ জানায়। আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমি সৌরভদাকে কৃতজ্ঞতা জানাই। আর ডালিয়া তো আমার কী বলবো ছাত্রী সমান, ডালিয়াকে আমার ভালোবাসা এবং কৃতজ্ঞতা সমেত, কারণ উপকারীর উপকার স্বীকার করতে হয়। কারণ এই যে অনুষ্ঠানটা এরা নিরলসভাবে 3 দিন ধরে চেষ্টা করে যাচ্ছেন, এবং সাথে এই দাদা, নমস্কার দাদা, এই দাদা যদি আমাকে সঙ্গত না করতেন আমি এত মানে যেটুকু করাতে পারছি, সুন্দর কি সুন্দর নয় সেটা তো আপেক্ষিক, আমার কাছে কোনো জিনিস সুন্দর, আপনার কাছে সে জিনিসটা সুন্দর নাও হতে পারে, বাট যে জিনিসটাই আমি ওদের মধ্যে দিতে পারছি, আমার গুরুমার থেকে শেখা, নিজের তৈরি করা কিছু জিনিস আমি ওদেরকে করাতে পারছি, হ্যাঁ, তো সেই জিনিসটা যে ওদেরকে করাতে পারছি, এই সব মানুষদের সহযোগিতা না পেলে কিন্তু আমি করতে পারতাম না। আর ধন্যবাদ জানাই এই অঞ্চলের নৃত্য শিক্ষা প্রতিষ্ঠানকে, তারা তাদেরকে তাদের ছাত্রছাত্রী যে এখানে পাঠিয়েছে একটা নতুন কিছু শেখার জন্য। দেখুন, প্রত্যেকেই প্রত্যেকের মতন করে শেখান, কিন্তু চলো ওখানে একটু নতুন কিছু, কারণ শেখার তো শেষ নেই।
Bureau report, Bharat Mukh.